Hey everyone, good morning and welcome back to our channel. Finally শান্তির নিঃশ্বাস। আজকে কাল রাত থেকেই মোটামুটি বৃষ্টি শুরু, গরমটা অনেকটাই কম, একটু ভ্যাপসা আছে যেহেতু বৃষ্টিটা ঝেড়ে হচ্ছে না, বাট ভালোই বৃষ্টি শুরু হয়েছে। এই দেখো ওয়েদার, দেখেও চোখের শান্তি, মনের শান্তি। সকালবেলা ঘুম থেকে উঠেই এলোথেলো চুল নিয়ে আজকে দৌড়াচ্ছে হচ্ছে গুনগুনকে স্কুলের বাস ধরাতে। সেটা হচ্ছে দিদিভাই তো শরীরটা ভালো নেই, তাই জন্য আমি ওকে এগিয়ে দিচ্ছি। ওই যে দূর থেকে দেখা যাচ্ছে বাস আসছে, ওই যে। No, no. Tata. গুনগুন চলে গেল স্কুলে। ওদিকে নীলবাবু সকালবেলা উঠেছেন ভোর 4:30, তখন থেকে জেগেছিল, এখন আবার একটু খেয়ে ঘুমিয়ে গেছে। এখন আমি গিয়ে একটু চাটা খাবো, সকাল থেকে চাটা কিচ্ছু খাইনি। এই বাড়ির গাছ দিয়ে আম পাড়িয়েছে, একবার দেখাই, দেখো, এই দেখো আরো আছে, মানে আরো পাড়িয়েছিল, সব দিয়ে দিল পাড়াতে, সবাইকে ভাগাভাগি করে দিয়ে দিয়েছে। তারপরেও এখনো বেশ কিছু এরকম আছে, সেগুলো আবার দিয়ে দেবে, মানে এখনো কিছু মানুষ বাকি আছে। এই হচ্ছে চা আর দুটো বিস্কিট। চলো বাইরে যাই। দুর্দান্ত ওয়েদার, পুরো জমিয়ে খিচুড়ি খাওয়ার ওয়েদার আজকে। এখানে খাচ্ছে, আবার আমি মাকে বলছি তুমি অফিস যেতে পারবে না, কারণ যেই পরিমাণ জোরে দেখো বৃষ্টিটা নেমেছে, মা যেতে পারবে না। মা বলছে আমি 12টা অবধি ওয়েট করে হলেও অফিস যাবো, দেখি কে যেতে। হেরে গেছি, পাঙ্গা নেবো না ঠেবো না বলে অনেক গলাবাজি করে গেলাম, হেরে গেছি। আমার মা টোটো ধরেই চললেন অফিস, কোনো দিকে তাকালেন না, অফিস কামাই উনি করবেন না। বৃষ্টি এখনো অনবরত চলছে, একটু কমেছে, সাবধানে। খেয়েছো টিফিন? এতখানি যে বৃষ্টি হলো, গরম কিন্তু একটুও কমেনি, একটা ভ্যাপসা গরম। খেতে বসে যাবো, পিসিও বসে। ভাজা, ঢেঁড়স ভাজা, পটল চিংড়ি, ডাল হয়েছে, বাট ডাল পিসিও নেয়নি না গো, ডাল তুমিও নাওনি, তাই না বলো পিসি? ভাগাভাগি চলছে।
এটা হচ্ছে সাধু, আর এটা বড় বউ আর লক্ষ্মী, আর এই তিনটে আমাদের।
আচ্ছা আচ্ছা আচ্ছা, করো করো। মা আজকে অফিস থেকে ফেরার পথে দেখছি বলছে আমার একটা প্রিয় জিনিস এনেছে।
সেদিন বলেছিলাম একটু ঘরে করো, তা হ্যাঁ।
হ্যাঁ, রসমালাই। সেদিন মামারা এসেছিল না, মামা অনেক রসগোল্লা এনেছিল। এবার রসগোল্লা এমনি এমনি তো খুব একটা খাওয়া হয় না, তো মাকে বলেছিলাম মা একটু রসমালাই করো, তো সেটা আর হয়নি করা। তো এই যে আজকে নিয়ে এসছে রসমালাই। আফটার ডেলিভারি আমি প্রচণ্ড রকমের চুল পড়াতে ভুগছি, ভীষণ রকম চুল পড়াতে ভুগছি। কোনো পেড প্রমোশন নয় এটা। তো ভাবছি কিছু একটু ট্রাই করবো এবার, কারণ এতদিন সত্যি একদমই সময় হয়নি। কিন্তু এখন যেহেতু তোমার নীলের একটা একটু টাইমটা আমি মেনটেন করতে পারি, একটা রুটিন মতন হয়ে গেছে, জানি ও এই এই টাইমে ঘুমাবে, এই এই টাইমে ওই করবে, তো সেই জন্য এখন টাইম ঠিকঠাক বার করতে পারি, তো মানে একটু হলেও পারি। তো ভাবছি যে কিছু একটা ট্রাই করি। রিসেন্টলি একটা জিনিস দেখলাম, একটা হ্যাক দেখলাম, ভাবছি ওটাই ট্রাই করব। এর আগেও আমি আমার চুলের জন্য না এই ফ্লেক্সিড ইউজ করতাম, এই যে আনিয়েছি, লুজটা আনিয়েছি। এর সাথে আরো দুটো জিনিস দেবো, আমি তোমাদের দেখাচ্ছি, জানি না কি এফেক্ট দেবে চুলের। এখন এই মুহূর্তে আমার কাছে এরকম সময় নেই যে অনেকটা টাইম দিয়ে কোনো কিছু চুলের জন্য করব, অনেকটা সময় নেব বা প্যাক লাগিয়ে বসে থাকবো। এখন আমার কন্ডিশনার, এখন আমার শ্যাম্পু করে কন্ডিশনার পর্যন্ত লাগানোর সময়টা হয়ে ওঠে না, তো সেই সময় আমার কাছে নেই। চটজলদি কিছু একটা হয়ে যাবে সেরকম একটা কিছু খুঁজছিলাম। আমার এখানে সবকিছু নিয়ে নিয়েছি আমি ইনগ্রিডিয়েন্টস। দেখো এখানে চাল নিয়েছি 2 চামচ, এখানে 2 চামচ ফ্লেক্সিডস নেবো, আর নেবো হচ্ছে 2 চামচ মেথি। আজকে একদম অল্পই একটু করে দেখবো, কারণ জানি না এটা আদৌ আমার চুলে স্যুট করবে কিনা। তো এই আমি নিয়ে নিচ্ছি 2 চামচ ফ্লেক্সিডস, আর নেব হচ্ছে, একবারে উঠলো না যেহেতু অল্প অল্প উঠছে, মানে এই 2 চামচই মেথি নেব, যেহেতু অল্প অল্প উঠছে 4 চামচ নিয়ে নিলাম। দেন আমি একদম এটাকে ভালো করে জলের মধ্যে দিয়ে ওয়াশ করে নেব। তো এটাকে আমি প্রায় 2-3 বার মতন ভালো করে ধুয়ে ওয়াশ করে নিয়েছি। এবার একটা জায়গায় একটুখানি জল নিয়ে নিয়েছি। জলের সেরকম কোনো মাপ নিইনি, ওটা বুঝে নিয়ে নিও, যার যেরকম বুঝতে পারবে। আর এটাকে এখন এর মধ্যে দিয়ে দিলাম। তো এবার এটাকে না আমি ভালো করে ফোটাবো। বেশ ফুটতে ফুটতে ততক্ষণ দাঁড়িয়ে থাকতে থাকতে হঠাৎ করে একটা কথা মনে পড়ে গেল। তোমরা আমার প্রেগনেন্সির সময় আমি অনেকবার বলেছিলাম যে আমার অনেক কমপ্লিকেশন আছে, বেশ কিছু কমপ্লিকেশন আছে, এটা বলেছিলাম। তখন তোমরা প্রচুর আমাকে বেশ অনেকেই প্রায় জানতে চেয়েছিলে যে কি আছে তোমার। তখন আমি বলেছিলাম যে সব ঠিকঠাক হয়ে যাক, আমি তোমাদের সাথে সেটা শেয়ার করব নিশ্চয়ই, তাহলে অনেকেরই হেল্প হবে।
তোমরা যদি এখনো ইন্টারেস্টেড থাকো বিষয়টা নিয়ে, আমাকে আজকের ব্লগের কমেন্ট সেকশনে কমেন্ট করে জানিও। আমি নেক্সট ব্লগে এটা তোমাদের সাথে শেয়ার করবো। হয়তো কারো কারোর হেল্প হবে বা হয়তো কারোর ভালো লাগবে, বা যাই হোক তোমরা আমাকে কমেন্ট করো। দেখো এটা অলরেডি ফুটতে শুরু করে দিয়েছে, একটু একটু করে নেড়ে দেবো। দেখো এটা অলরেডি একটা জেল জেল মতন ব্যাপার বেরোচ্ছে, দেখেছো? এটা আরেকটুখানি হবে। দেখো আরেকজন উঠে গেছে। ও পাপান, পাপান কই গো, কই তুমি কি দেখছো অমনি করে? তুমি কি দেখছো গো? এখনো কাঁদা শুরু করেনি। ওর যদি খিদে না পায় তাহলে ও ধরো ঘুম ভেঙে গেছে তখনও চুপচাপ শুয়ে থাকে, কিন্তু যদি খিদে পেয়ে যায় তাহলে প্রচন্ড কান্নাকাটি করে। তো ও কান্নাকাটি করার আগে আমি এটাকে স্টোর করে নিই। দেখো এটা এইরকম হয়েছে, ব্যাস রেডি আমার সিরাম। এটা আমি ডেলি বেসিসে ইউজ করতে পারবো। স্নান করার পরে জাস্ট চুলের মধ্যে স্প্রে করে নেব। কাল যখন আমি স্নান করার পরে এটা ইউজ করবো তখন তোমাদের সাথে আবারও শেয়ার করে দেবো। আশা করি যে ফ্রিজি ব্যাপারটা চুলের বা যেই পরিমাণে চুল উঠছে সেটা কমবে, কারণ চাল, মেথি, ফ্লেক্সিড তিনটেই খুব উপকারী চুলের জন্য। তো দেখা যাক কি রেজাল্ট আসে। আপাতত তো আমার এটা একদম এই দেখো এরা দুজনে মিলে এখন গল্প করছে।
গুতু ছোনা তো গুতু ছোনা, গুতু ছোনা, গুতু ছোনা, গুতু ছোনা, বাবু ছোনা, বাবু ছোনা, বাবু ছোনা, বাবু ছোনা, বাবু ছোনা, বাবু ছোনা।
আর বৃষ্টির কারণে দেখো জামা কাপড় কিচ্ছু শোকায়নি, এখানে এখানে সব ছড়ানো চারিদিকে, কোনো জামা কাপড়ই শোকায়নি। কি হবে এত বৃষ্টি হচ্ছে, শুকাবে কি করে জামা কাপড়? বাচ্চার খুব অসুবিধা, কাঁথা সব কাঁথা ভিজে যাচ্ছে। তবুও মাসি এত কাঁথা আমাকে করে দিয়েছিল ওর জন্য। তারপরে এখানে আসার পর মেজমা মা দুজনে মিলে এত কাঁথা করে দিয়েছে যে অসুবিধা খুব একটা হচ্ছে না। আজকে ডিনারে আমাদের তিনজনের ইচ্ছে হয়েছে আমরা একটু বাড়িতে এগরোল বানিয়ে খাবো। সো এখানে একদম প্রিপারেশন চলছে। এইসব জিনিস হলে বাড়িতে আমিই করি, কারণ মা পিসি দুজনেই আমার হাতে এগুলো খেতে ভালোবাসে আর আমি এগুলো করতেও ভালোবাসি, তো সেই জন্য বানিয়ে নিচ্ছি। এগরোল রেডি, ধরো ধরো একটা কড়াইতে বসিয়ে এসছি।
রেডি দে যা।
এখন যে সারাদিনে কতবার ড্রেস চেঞ্জ করতে হয় না গো, কোনো ঠিক ঠিকানা থাকে না, কারণ নীলকে যতবারই কোলে নিই ও ততবারই হিসু করে দেয়, ব্যাস জামা গেল ভিজে। আরও নানান কারণে 100 বার করে ড্রেস চেঞ্জ করতে হয়, মানে কিছুক্ষণ পর পরই চেঞ্জ করতে হয়, কিছু করার অপশান থাকে না। আর এগ রোলটা করছিলাম, তখন ভিডিওটা করছিলাম, করতে করতে কাট হয়ে গেছে, তারপর আবার এখান থেকে স্টার্ট করলাম। মাঝখানে নীল উঠে গেছিলো, ওকে আবার ঘুম টুম পাড়িয়ে উঠে তারপরে আবার যাই হোক ওই সমস্ত পর্ব হলো। এই জন্য দেখবে আমার ভিডিওগুলো এখন ঠিকঠাক একটা পর্ব আর কি ঠিকঠাক করে এন্ড হয় না, কাট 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 হয়ে যায়। তো এইটা হয় আর কি, কিছু করার নেই এই মুহূর্তে আমার। তোমাদের যদি আজকের ব্লগটা ভালো লাগে পাশে থেকো, পাশে সাথে থেকো। Tata, good night.